যেমন একটা ব্যতিক্রম হাদিস গ্রন্থে আছে, জিব্রাইল আমিন তিনি বলেন, সাহল ইবনে সাদ তিনি রাবি, যে যা জিবরিল আলাইহিস সালাম ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন জিব্রাইল আমিন আল্লাহর নবীর কাছে আসলেন। এরপরে বললেন, আল্লাহর নবী জি, আমি জিব্রাইল আপনাকে নসিহত করব, আমি জিব্রাইল আপনাকে ওসিয়ত করব, আমি জিব্রাইল আপনাকে কিছু পালন করার কথা বলবো, আমি আপনাকে কিছু আমলের কথা বলবো, আমি আপনাকে কিছু মানার কথা বলবো। বলতে গিয়ে কঠোরতা অবলম্বন করব, শক্ত ভাষায় বলবো, কঠিন ভাষায় বলবো, খুব কঠিন বাক্য দিয়ে আপনাকে বলবো, আপনি মুহাম্মদ সবচেয়ে দামি মানুষ, আপনাকে কঠিন বাক্য দিয়ে আমি জিব্রাইল বলবো, আপনি কিছু মনে করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আপনি যা বলতে মনে চায় তাই বলেন। তখন তিনি বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ শোনেন, ইসমা শিতা ফাইন্নাকা মাইয়িতুন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কেউ আপনাকে নিষেধ করছে না জীবন যাপন করার জন্যে, কিন্তু মনে রাখবেন নবী, আপনি মারা যাবেন। কে মারা যাবে? নবী মারা যাবেন, আর কাউকে নয়। পৃথিবীর সবচেয়ে দামি রসুল, সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, যার কাছে মালাকুল মাউত আসলেন, আল্লাহর নবী জি আপনাকে সালাম। জিব্রাইল আমিন আসলেন, আল্লাহর নবী জি আপনাকে সালাম। আপনি যদি দুনিয়ায় থাকতে চান, আল্লাহ বলেছে আপনাকে দুনিয়ায় রেখে যেতে। আপনি যদি যেতে চান, আল্লাহ বলেছে আপনাকে নিয়ে যেতে, তবে আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দুনিয়ায় থাকতে চাই না, আমি আল্লাহর কাছে যেতেই চাই, যাওয়াটাকেই আমি পছন্দ করলাম, এটাই আমি চাই। যার থাকার অনুমতি ছিল তিনি দুনিয়ায় থাকতে পারেননি, তার থাকার ব্যবস্থা হয়নি, তিনি আল্লাহর কাছে চলে গেছেন। অতএব পৃথিবীর কোন ব্যক্তির পক্ষে, পৃথিবীর কোন মানুষের পক্ষে, পৃথিবীর কোন প্রাণীর পক্ষে এই পৃথিবীতে চিরস্থায়ীভাবে টিকে থাকা সম্ভব নয়। ইহুদি বলেন, নাস্তিক বলেন, মুরতাদ বলেন, খ্রিস্টান বলেন, যত জাতি যত গোষ্ঠীর লোকেরা আছে, তারা পৃথিবীর সমস্ত বিষয়কে যদি অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, ওটার নাম হলো মৃত্যু, তাই না? মৃত্যুকে কে কেউ অস্বীকার করতে পারে? কেউ করতে পারে না, তাকে মরতে হবেই।
তো আপনারা তো দাপট কিসের, আপনারা তো ক্ষমতা কিসের, কিরকম দাপট? আপনার দাপটের কারণে আপনার আসনে কেউ বসতে পারে না, আপনার ঘরে কেউ ঢুকতে পারে না, আপনার আসবাবপত্র কেউ নাড়াতে পারে না। মনে রাখেন, যেদিন আপনি মারা যাবেন আপনার ঘর থেকে আপনাকে টেনে বের করবে, একবারের জন্য বলতে পারবেন না কে আমার ঘর থেকে আমাকে টেনে বের করে। আপনার শরীর থেকে পোশাক খুলে ফেলে দেওয়া হবে, একবারের জন্য বলতে পারবেন না কে আমার শরীর থেকে পোশাক খুলে ফেলে দেয়। এত সাহস কার হলো? আপনাকে কাপড় দিয়ে মুড়িয়ে নিয়ে আলাদা করে ঘেরাও করে আপনাকে গোসল দেওয়া হবে, একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে ভালো হতো। আপনাকে কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, একবারের জন্য বলতে পারবেন না শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমার উপর থেকে কাপড়টা সরিয়ে দাও, কাফনের কাপড় সরিয়ে দাও। আপনি যেই মানুষটা দুনিয়ায় বেঁচে থাকতে মানুষের জানাজার সালাত আদায় করতেন, আজকে পরিস্থিতি উল্টে গেছে, পৃথিবীর মানুষজন আপনার জানাজা পড়ছে, পরিস্থিতি উল্টে গেছে। আপনাকে যখন কবরে রেখে দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না আজকের মতো আমি শেষ আসমানটা দেখে নেই, আর কোনোদিন দেখার সৌভাগ্য হবে না। আপনি বলবেন আর আফসোস করবেন, হায় হায় হায়, কার জন্য বাড়ি করলাম, যেই বাড়ি এত সুন্দর করে করলাম ওই বাড়িতে আমার থাকার জায়গা হলো না, আমাকে ওই বাড়ি থেকে বের করে দিল। যেই সুন্দর করে বাড়ির সামনে বাগান করলাম, ওরা তো ইচ্ছা করলে আমাকে বাগানেই দাফন করতে পারত, বাগানটা নষ্ট হয়ে যাবে, বাগানটা নোংরা হয়ে যাবে, তাই আমার বাগানে আমাকে দাফন করলো না, আমাকে আমার জায়গায় দাফন করলো না, আমার জমিতে দাফন করলো না, আমার জায়গায় রাখলো না। আমার সন্তান, আমার স্ত্রী, আমার পরিবার, আমার পরিজন আমাকে অন্ধকার কোন একটা কবরস্থানে রেখে চলে আসলো, অথচ আমার জায়গায় থাকার সৌভাগ্য আমার হলো না। এই কথা বলতে থাকবেন আর আফসোস করবেন।